আমি একজন বিবাহিত মানুষ গ্যারান্টি দিয়ে বলছে পৃথিবীতে আমাকে যেই ভালো ভালোবেসেছে তার পেছনে কোনো স্বার্থ ছিল এমনকি আমার শ্বশুর শাশুড়ি আমাকে ভালোবাসে আমি জানি যতটুকু ভালোবাসে তার চাইতে দেয় বেশি কিন্তু আমার মা বাবাকে দেখেছে দুই মাস তিন মাস পর আমি বাড়িতে যাই আগে আমার হাতের দিকে তাকিয়ে যদি কিছু দেখে আমার গরম দেয় কেন জিনিস নিয়ে আসলি টাকা খরচ করলি কেন শ্বশুর শাসোদের বাড়িতে আমি যদি খালি হাতে ঢুকি আগে হাতের দিকে তাকাই আল্লাহর কসম পৃথিবীতে কেউ আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে পারবে না নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে পারে শুধু পৃথিবীর মা আর বাবা ঠিক ছোট একটা ছেলে ছয় বছর বয়স মায়ের কাছে একটা শের নিয়ে বলে মা আমি তোমার কাছে দেড়শো টাকা পাবো টাকাগুলো দাও মা বলে কিসের টাকা প্রতিদিন তোমার কথা মতো ফুল গাছ আমি পানি দেই টাকা তুমি যে মশারি টাঙ্গি নেওয়া আমাকে দিয়ে রাতের বেলায় আরো টাকা ছোট ভাইটাকে কোলে করে ঘুরতে বলো এই জন্য আরো পঞ্চাশ টাকা এই দেড়শো টাকা দাও মা বলে বাবা তোর স্লিপটা আমার হাতে দে আমারও কিছু ভাও সার আছে ছেলে বসে না ছোট্ট মানুষ বলে মা তোমার আবার কিসের ভাউসার

কোনোদিন খাবারও খেতে পারিনি হে বাবা দশটি মাস তোকে তোর মোজের মতো বহন করলাম একটা টাকাও কি আমারে দেয়নি এক রাখ আমার দুই ডেলিভারির কষ্ট সহ্য করেছি আমি তোকে নিয়ে এক বালতি রক্ত সরিয়েছি একটা ফোটা রক্ত বিথা যায়নি তোকে দেখার পরে আমার রক্তের কথাগুলো আর মনে নেই একবার এত রক্ত মানুষের শরীর থেকে ঝরলে মানুষটা বাঁচে না এতগুলো রক্ত তোর জন্য আমি ঝরালাম একটা টাকা আমাকে কেউ দেয়নি কি দিবি দে তিন নাম্বারের ভাও আমার আড়াই বছর পর্যন্ত তোকে আমি দুধ খাওয়াইছি এ মাত্র দুইশো পনেরো বছর আগে বিজ্ঞান প্রমাণ করেছে প্রত্যেক দিন একটা মানুষ আটবার বার করে মায়ের স্তন থেকে দুধ পান করে প্রতিবার প্রায় এক কোয়া করে এক কুয়া করে হলে আট বারে হয় দুই কেজি আড়াই বছর পর্যন্ত কোরানে কারেন্ট জানিয়েছে সালা সোনা সাহারা তিরিশ মাস কয় বছর হয় আড়াই বছর আড়াই বছর পর্যন্ত একটা মা সন্তানকে দুধ দেয় কমপক্ষে সাতশো বাহাত্তর মন দুধ পান করায় একটা সন্তানকে তোর জন্য এতগুলো দুধ আমি স্থান থেকে পান করালাম একটা টাকাও আমাকে কেউ দেয়নি আমার এই ভাওচাপটাও রাখ চার নাম্বার ভাউসার আমার এই তোর যখন জ্বর উঠেছে ডাক্তাররা ফেরত দিয়েছে অথচ আমি ঘুমাতে পারিনি রাতের বেলা তোর মাথার কাছে বসে পানি পট্টি দিয়েছি আর তাহার নামাজ পড়ে দোয়া করেছি আল্লাহ আমি নামাজ রোজা মান্ন করলাম ছেলেটাকে তুমি বাঁচিয়ে দাও এর হায়াত যদি না থাকে আমার হায়াত দিয়ে দিলাম হে আমার সন্তান তোর জন্য আমার হায়াত পর্যন্ত আমি দান করে দিলাম এর জন্য আমাকে কেউ একটা টাকাও দেয়নি তুই যতদিন বাড়িতে আসতে দেরি করিস অতদিন আমার ঘুম হয় না আমি বাংলাদেশের কোন জেলায় থাকি না যেখানে থাকি চলে যায় বাড়িতে বাড়িতে যেই দিন আমার মা থাকে সঙ্গে সঙ্গে কলিন বেল টিপলে বাড়ির দরজা খুলে দেয় যদি জিজ্ঞাসা করি মা আপনি আগে উঠলেন তোমার চোখে পানি কেন ডাক দিয়ে বলে পানি কেন যেদিন আমি থাকবো না ওই দিন বসবি যাদের মা নেই আমি এখন বাড়ি গেলে আম্মা বলে ডাক দিতে পারি যাদের মা নেই ওরা কাকে ডাকবে বলেন পৃথিবীতে সবার খেদমত করে হক আদায় করা যায় কিন্তু মা বাবার খেদমতে হক আদায় হয় না কিন্তু এটা আজ ডিলেট হয়ে যাচ্ছে আপনার কিসের তাকুয়া আমি কোরআনের আয়াতটা যেদিন পড়েছি যেদিন বুঝেছি ওই দিন থেকে আমার মা বাবার সাহিদা হওয়ার আগে আমি যা দিতে পেরেছি আমি দেখেছি যতটুকু দিয়েছি কমপক্ষে আমার আল্লাহ গুণ বৃদ্ধি করে দিয়েছে আমার ভাইরা সাবধান আমরা নাম এইটার হাজার হাজার বছর আগে এই যুবক যদি মায়ের খেদমত করে হক আদায় করে এত বড় পাথর নড়াতে পারে আল্লাহর কসম গ্যারান্টি দিয়ে বলছি তাদের কর্মজীবন নেই যারা হতাশায় ভুগতেছেন বিশাল কষ্টের পাহাড় মায়ের সাথে বাবার সাথে এখনই ভালো আচরণ শুরু করেন এই কারণে আল্লাহ একটা রাস্তা আপনার জন্য বের করে দেবে না আল্লাহর ক্ষমতার নেওয়াই বুঝি না শুধু চোপাই দেওয়ার নাম তাকুয়া না আসল মা বাবা বাদ দিয়ে নকল কোনটা বের হয় সেটা নিয়ে তানাতানি করে আমার ভাইরা আরো ব্যাখ্যা ছিল তাকুয়ার আমি 3 নাম্বার পয়েন্টে যাচ্ছে কোরআনে গায়েন জানিয়েছে ওয়াল তাউ যোর নাফ্সুম্মা কদ্দামা তেলে গাদ প্রতিটি মানুষের উচিত আগামী কাল তার কি হবে এটা চিন্তা ভাবনা করে পা ফেলা লেগাদ শব্দটা আল্লাহ দিয়েছেন আগামী কাল মানে কালকে কি কিয়ামত হবে তাহলে লেগাদ আল্লা দিলেন কেন এই লিগতের ব্যাখ্যা মফাসরিনে গ্রাম দিয়েছেন এইভাবে দুনিয়ায় যদি কোন মানুষ এক হাজার বছর হায়াত পায় মরণের পরে যে জীবন শুরু হবে ওই জীবনের তুলনায় সে যেন দুনিয়ায় মাত্র আড়াই সেকেন্ড বেশি থাকে কারণ খমসিন আল ফাসানা মিম্মা তাউদ্দুন মরণের পরে এক একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা ওই হিসাব করলে যারা এক হাজার বছর দুনিয়ায় বাঁচে ওরা আড়াই মিনিট আড়াই সেকেন্ড বাঁচে এক হাজার বছরে যদি আড়াই সেকেন্ড হয় আমরা তো ষাট বছর বছর আমাদের না কথা বলুন এই হায়াত আমাদের এই জন্য আল্লাহ নাজারা দিয়েছেন অল তাংসুর আল্লাহ কিন্তু র দিতে পারতেন মানেও দেখা নাজারা মানেও দেখা রা না দিয়ে নাজারা দিলেন কেন মানে সাধারণ ভাবে দেখা আর মানে গবেষণা করে দেখা প্রতিটি মানুষের উচিত যারা ভয় করে ওরা নজর করে দেখে যে তার অবস্থা কতটুকু তার সম্বল কতটুকু হয়েছে আর শুধু পাঠালেই হবে না পরবর্তীতে আবার আল্লাহ দিয়েছে রক্তাকুল্লা আবার বলছি ভয় করো প্রথমে দিলেন তাকুয়া আবার তাকুয়া কেন তাফসিরে লিখেছে পরের তাকুয়া আগের তাকুয়া ভয় আর পরের তাকুয়া সাবধান আল্লাহ বলছেন যা পাঠাবে আগামী দিনের জন্য পরকালের জন্য পাঠালেই হবে না চিন্তা ভাবনা করে নির্ভেজাল হওয়া লাগবে আয়াতটা পড়েছে ইমাম এমনি কাজম রহমতুল্লাহ আলাই হে তিনি বাজারে যাওয়ার পর একটা লোককে একশো টাকা দিয়েছে সদাই কেনার পর দোকানদার বলে হুজুরের টাকাটা অসল কারণ এর মাঝখানে যে দাগটা থাকার দরকার দাগটা নেই আপনি নিয়ে যান যেই বলেছে নিয়ে যান অজ্ঞান হয়ে গেছে লোকজন বালাই দোকানদার হুসুরকে মেরেছো বলেন না হোশ ফিরান বাতাস দিয়ে পানি দিয়ে যখন হোশ ফিরেছে বলে আপনি অজ্ঞান হয়ে গেলেন কেন অজ্ঞান হয়েছে এই কারণে একশো টাকা ওকে দেওয়ার পরেও বলছে এটা অচল মাঝখানে দাগ থাকার ছিল থা দাগটা নেই আমি চিন্তা করলাম আমারও তো একটা জীবনের একশো টাকা তার নাম হায়াত আমার এই পঞ্চাশ ষাট সত্তর বছরের একটা হায়াত আমি যদি এখনই মারা যাই আর মহান আল্লাহ যদি হায়াত জানিয়ে ওলট করে বলে বান্দা এটা তো অসল এর ভেতরে শিরিক পাওয়া যায় এর ভেতরে বেদাত পাওয়া যায় এর ভেতরে মানুষ হত্যা করার গোনা পাওয়া যায় বনের সম্পদ ফাঁকি দেওয়ার গোনা পাওয়া যায় এ আমল নামা আমার জান্নাতে যাওয়ার মতো না আমার কি হবে তখন ওই চিন্তা করে আমার অজ্ঞান হয়ে গেছি আমি তারা কি সেন্স নিয়ে চলেছে আর আমরা কোন ধান্দায় আছি

কোরআনের এক একটা শব্দের ভেতরে এত কথা লুকিয়ে আছে শুধু টেনে টেনে বের করা দরকার কেয়ামত পর্যন্ত আলোচনা করলে আয়াত শেষ হওয়ার কথা না এত কথা লুকিয়ে দিয়েছেন আল্লাহ আর বাংলাদেশের অবস্থা এখন এই তাফসির মাহফিলের নামে ওয়াজ মাহফিলের নামে কোরআনের কথা নেই খালি কিচ্ছা কাহিনী আছে বাজে কোন বাবা কি করেছে ওই ঘটনা আড়াই ঘন্টা শেষ এগুলো হয় বেশির বগুড়ায় আর সিরাজগঞ্জে এই তোফাজ হোসেন ভৈরবী আব্দুল খালেক শরীয়তপুরি এই ভণ্ড গুলো আসে কোরআনের নাম নিয়ে চুপ করে একটা আয়াত নেই একটা হাদিস নেই একটা ব্যাখ্যা নেই একটা বিশ্লেষণ নেই কোন সাপের কাহিনী পাইছে ওর নাম দিয়েছে দেখেন সাপের কাহিনী বাঘের কাহিনী সিরাজগঞ্জ রোডে ওয়াজ হচ্ছিল আমার আগে ওয়াজ করছে একজন ভাইরা আমার ইমানদার বাঘ আর বেঈমান বাঘ বাঘ আবার ইমানদার হয় সিটারি করে জায়গা পাও না বলছে হুজুরে গুলো না বললে মানুষ বসবে না কোন ধান্দা বলে কোরআনের মাহফিল একটা শব্দ ব্যাখ্যা করলে রায় শেষ হয়ে যাওয়ার কথা যেহেতু একটা শব্দ নিয়ে কেউ যদি আলোচনা করে পাঁচশো রাখাত নফল নামাজের সাফ হয় এখানে একটা ঘন্টা যদি কোরআনের পেছনে কেউ সময় দেয় বাড়ি যাওয়ার আগে আল্লাহ পাঁচশো রাখাত কবুল হওয়া নামাজের সব দিয়ে দেবে আর যদি কিসা কাহিনী শোনেন সবের দায় আরো গোনা হবে এজন্য যারা আসবে বগুড়াতে এটা আলেমদের শহর যারা আসবে বগুড়ায় বলবেন কোরআন শরীফ হাতে এক একটা শব্দের চার পাঁচটা করে অর্থ বের করেন তাফসিরের নাম বলে আমাদেরকে বোঝান বাবার কাহিনী শোনার জন্য আমরা বসে নেই কথা বলেন পারবেন কিনা এ গারা গারা মারবেন দেখি আল্লাহু আকবার দেখেন হাত কে আল্লাহ সম্মানিত ভাইরা এই হাত নামান সামনে আমাদের গুরুত্বপূর্ণ নামাজ ফজরের এরপরে সকালে কর্মজীবন আছে আমি এখানে এগারোটায় যদি পৌঁছাতাম অথবা আজকে যদি মাহফিলটা না থাকতো উঠলে ঘন্টা আলোচনা করলে খুব ভালো হতো আমিও চাইতে বলবেন ওদের বেশি তারপরে আমার দোষ যেহেতু আমি ছিলাম না আমার দোষ দিতে পারবেন না লোকটা হয় হোসাইনের দোষ নয় কর্তৃপক্ষের দোষ আমি মাফ চেয়ে নিচ্ছি আমি আগামী থেকে দুইটা মাহফিল করি না ভাই আজকে মানে কায়দায় পড়ে গেছি আজকে পর্যন্ত আবার যদি আসি যেহেতু দুই কথা বলা লেগেছে গলা ব্যাথা করছে আর আমার এদিকে আপনারা চাষ করে খাবেন আমি যদি মারা যাই ও আজ মাঠে মারা যাবে আবার সামনে বছর যদি সময় পায় আগে আসব আজকে পর্যন্ত শেষ করে মোনাজাত করেন আমি যেহেতু এখনো চল্লিশ দিন পার হয়নি আমার শুধু তো আমি হাদিস বলার জন্য বলি না ওখান থেকে তো শিক্ষা নিয়ে আসা দরকার এক একটা শিক্ষা দিতে হলে আধা ঘন্টা করে লাগবে ফজরের নামাজ তো গুরুত্বপূর্ণ আর সকাল বেলা বিশ্ববিদ্যালয় আছে আমার হ্যাঁ আবার আসবো ভাই আমার দিকে তো তাকাতে তাকাতে হবে নাকি আমার শরীর চলে না এতক্ষণ কথা বললাম শুধু মানে আল্লাহর রহমত ছাড়া কিছু না আমার এখন চল্লিশ দিন পার হয়নি হজ করে এসে জায়েজ দোয়া করলে ইনশাল্লাহ কবুল হবে আর যেহেতু এখন তাহাজের সময় সবাই আস্তাক ফিরুল্লাহ পড়েন এই ফাকে সভাপতি সাহেব শেষ কথা বলে মনাজাত করব। আর যাদের আমার নাম্বার দরকার ওই গাড়িতে আমার নাম্বার আছে মোবাইল নাম্বার ড্রাইভারের কাছে বই আছে নিয়ে যাবেন একটা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মনাজাত করে দিলাম আল্লাহ আমি তরপানা জল মনা ফসানা বইলাম তাপ ফিরিলানা কো না না মেলাল খসির হ্যাঁ বিশাল আসমানের মালিক বিস্তীর্ণ জমিনের মালিক তোমার এত বড় সৃষ্টির তুলনায় আমাদের এই হাত দুইটা বড় ছোট্ট এই ছোট ছোট দুইটা হাত পরা শুনতে এসে হাত তুলেছি তাহাদ্জোদের সময় এখন কাবা শরীফে দেখলাম ইমাম সাহেব কাবা ঘর সামনে নিয়ে দোয়া করছে আল্লাহ মালা তার উদ্দানা খাইবেন আল্লাহ মালা তার উদ্দানা এ আল্লাহ তুমি একেবারে খালি হাতে ফেরত দিও না বগুড়ার এই মাটিতে তোমার হাজার হাজার বান্দা বান্দি রাত দুইটা পার হয়ে গেছে এর বড় এদের কোরআনের নেশা কাটে না সারা রাত যদি আয়াতটা আমি বসাতাম ব্যাখ্যা করে কেউ চলে যেত না আল্লা ফাজরের নামাজের দিকে তাকিয়ে সকালে কর্মজীবনের দিকে তাকিয়ে আমি শেষ করে দিলাম ওমরকে যেভাবে হেদায়েত দিয়েছো এই মানুষগুলোকে তুমি ওইভাবে হেদায়ত দিয়ে দাও আরব রব্বুল আলামিন কোরআন শরার জন্য যাদের এত আগ্রহ এদেরকে তুমি জাহান্নামে দিও না তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম তুমি এদেরকে কবুল করে নাও তোমার হাবিব জানিয়েছে করানের দিকে যে যতটুকু এগিয়ে আসবে আল্লাহর রহমত তার দিকে ততটুকু এগিয়ে যাবে এ মাহফিলটা বাস্তবায়নের জন্য করান প্রসার হবে প্রসার হবে এই নিয়ত যাদের ছিল কেউ শ্রম দিয়েছে কেউ টাকা দিয়েছে কেউ বুদ্ধি দিয়েছে কেউ সময় দিয়েছে যে যেভাবে করানের দিকে এগিয়ে এসেছে তুমি তাদের দিকে ওইভাবে এগিয়ে যাও আর আলমিন সারা জীবন অপরাধ করেছি আল্লাহ হাত ওঠায় কথা বলবো ভয় করে লজ্জা করে পেছনের দিকে তাকালে জাহান্নাম নাম ছাড়া কিছুই দেখা যায় না তোমার হাবিব জানিয়েছে কোন মানুষ যদি জাহান নামের ভয়ে এক পটা চোখের পানি ফেলতে পারে আল্লাহ মাফ করে দেয় তাকে দেখো কত মানুষ জীবনের অপরাধের কথা মনে করে কাঁদতেছে মাথা নিচু করেন চক্ষু বন্ধ করেন জীবনের অপরাধের কথা স্মরণ করেন এই মুহূর্তে যেহেতু তাহাজ আর আমার এখনো চল্লিশ দিন পার আলম করে মাফিলে যে যুবকগুলো সময় দিয়েছে আল্লাহ এই যুবকদেরকে যে মা পেটে নিয়েছে ওই মায়ের পেট তুমি হযরতে খাদিজার মতো কবুল করে নাও এই যুবকদেরকে আর অন্যায় কাছে দিও না আগামীতে এই মাহফিলটা কোরআনের প্রচার প্রসারের জন্য বিশাল আকারে মঞ্জুর করে নাও আল্লাহ তাআলা মাহফিলের সম্মানিত সভাপতি তোমার আলেম বান্দা এই দুইটা আলেমকে কবুল করে নাও আলোচনা গেছেন মাওলানা আব্দুল হালিম মাওলানা আব্দুল হাব আল্লাহ তোমার নামের সাথে নাম তুমি মঞ্জুর করো বার বার মোবাইলে কল দিয়ে বিরক্ত ধরিয়েছে তোমার বান্দা হাফেজ আবুল হাসান আল্লাহ তালা তোমার এই প্রতিবন্ধী বান্দাকে তুমি কবুল করে নাও মাহফিলের প্রধান অতিথি শরীফুল ইসলাম জেন্না ভাইকে কবুল করো গতকাল যারা কথা বলেছে আল্লাহ তাদেরকে তুমি মঞ্জুর করো আজকের মাহফিল আমার ডান পাশে সম্মানিত মেহমানরা বসে আছে রব্বুল আমি যাদের মা বাবা নেই তুমি জানো মেহের বাণী করে আমার মা বাপকে সম্ভব না আমি জানি না এখানে কার মা নেই মা যাদের নেই বিশ্বনবী মাঝে মাঝে মায়ের কবরের পাশে যেতেন আর অজর নয়নে কাঁদতেন সাবিরা বলে হজুর আপনি কাঁদেন কেন আল্লাহ নবী বলেন সাবিরা আমার মায়ের ওই বেলার আদরের কথা আমার মনে পড়ে গেছে যাদের মা নেই ওদের ওই আদরের কথা মনে পড়ছে এই মুহূর্তে মাকে জান্নাত দিয়ে দাও বাবাকে আমরা সারা জীবন জ্বালিয়েছি পিঠের চামড়া পর্যন্ত কালো বানিয়ে ফেলেছে বাবা এই বাবা যাদের কবরে তুমি কবরটা জান্নাত বানিয়ে দাও মা বাবা যাদের বেশি আছে আল্লাহ মেহের করে হায়াত বাড়িয়ে দাও রব্বুল আলমিন আমার ওই বন্ধুর মতো যেন আমরা আচরণ কেউ না করি এখন মহাসাগরে পড়ে আছে বউটাও চলে গেছে মা বাবাও মারা গেছে আমার ওই বন্ধুর মতো যেন আমাদের জীবনে পাহাড় নেমে না আসে যাদের মা বাবা আছে অন্তত খেদমত করে খুশি রাখা তাও দাও আমাদের আজকের আলোচনার স্বভাবগুলো তুমি বিশ্ব নবীর রহ যাই পৌঁছিয়ে দাও যত মানুষ কবরে আছে এমন মানুষও আছে যার জন্য কেউ দোয়া করে না আল্লাহ তারা ওই মানুষগুলোর জন্য দোয়া করি বিশাল মাহফিলের স্বাবাব তুমি ওই কবরগুলোতে পৌঁছিয়ে দাও এই গ্রামে মাটির নিচে যারা ঘমি আছে তাদেরকে ক্ষমা করে দাও অনেক মানুষের স্ত্রী নেই দোয়া চাই তুমি তাদের স্ত্রীদেরকে মাফ করো আল্লাহ আমার মা বাপকে মাফ করে দাও আমার শরীরটা সুস্থ রাখো আমার কণ্ঠটা ভালো রাখো করানের কারিমের জ্ঞান প্রচার করার জন্য দরকার করে দিয়ে দাও। আমার সফর মামা আবু বকর। অশান্তিতে আছে পারিবারিক সামাজিক মেহেরবানি করে তুমি তার পরিসানি দূর করে দাও এ মাহফিলের জন্য যারা লাইট দিয়ে মাইক দিয়ে সামিয়ানা দিয়ে স্যাটেলাইট দিয়ে করানের শ্রী বৃদ্ধি করেছে এদের ব্যবসা বাণিজ্য তোমার হাতে তুলে নাও সব হানা রব্বিকারব্বিলে আমি আন্না আসিফোন আমার সালাম আল মরুর শালিন আইলা তাহলে আমার আসিফ আর ভাই সারা বাংলাদেশে তারে এই গাড়িটা নিয়ে আমার কোরানের দাওয়াত নিয়ে যায় তুমি তাকে হেফাজত করো তার ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দাও এ মাহফিলের জন্যে দোয়া করছি আল্লাহ আগামীতে কোরানের জন্যে আরও বড় করে যেনের আয়োজন করতে পারি সেই দাওফিকেদেরকে দাও অলহান্দলিল্লা হিরব্বেল আল আমিন সময় সবার মুখ দিয়ে যেন বের হয় লাংহা ইল্লাহ মহামাদু রসুলুল্লন